বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় আমার ধর্মপ্রাণ সকল মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের নমস্কার। আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। তিন চার দিন আগে একটা বিষয় আমার লক্ষ্য করলাম, সময়ের অভাবে আমি তিন চার দিন পরে আজকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো। ফেসবুকে দেখলাম ঝিনাইদহ সাটুরিয়া ইউনিয়নে বঙ্কিরা গ্রামের কৃষক আব্দুল গনির দশ কাঠা জমির ভুট্টা বড় হয়ে গেছে, এখন ফল আসবে। দশ কাঠা জমির সমান সাড়ে সতেরো শতাংশ জমি। এই জমি ভুট্টা জন্মে গিয়েছে, বড় হয়ে গেছে, এখন ফল আসবে। কিছু দুর্বৃত্তরা শত্রুতা করে ওই কৃষকের জমির ভুট্টা গাছ কেটে ফেলে দিয়েছে রাত্রের অন্ধকারে। আমি একটি কথা বলতে চাই, আপনারা ব্যক্তির সাথে শত্রুতা করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অন্ন আপনারা এভাবে কেটে নিতে কেটে ফেলে দিতে পারেন না, অন্যায় করতে পারেন না। এইটা আমার মনে হয় অনেক বড় জঘন্যতম অপরাধ করে ফেলেছেন, ফৌজদারি অপরাধ। কারণ হলো ওই অসহায় আব্দুল গনি কৃষক, তিনি ভুট্টা লাগিয়েছেন, সেই ভুট্টা সে শুধু ওনার পরিবার ভোগ করবেন না, রাষ্ট্রীয়ভাবে সার্বজনীনভাবে এটা ব্যবহার হবে, এটা সবার কাছে সুষম বন্টন হবে। আমি আপনাদের একটি কথা বলতে চাই, একজন কৃষক ধান লাগায় পাঁচ বিঘা, দশ বিঘা, এক বিঘা, দশ শতক, বিশ শতক। ওই কৃষকের সকল ফসলই কিন্তু তার প্রয়োজন, তার ফ্যামিলির জন্য প্রয়োজন হয় না। ওই কৃষক যদি তার নিজের স্বার্থ চিন্তা করত, তাহলে তার যতটুকু প্রয়োজন হতো ততটুকু তো উনি আবার মানে ফসল ফলাতো, আবাদ করত, উৎপাদন করত।
কিন্তু তিনি বাংলাদেশের প্রতিটা কৃষকের চিন্তা চেতনা, প্রত্যেকটা মানুষ যেন খাদ্য নির্ভরশীলভাবে, খাদ্য স্বয়ংসম্পূর্ণভাবে বেঁচে থাকতে পারে, ওই জন্য একজন কৃষক তার সর্বস্ব দিয়ে মাঠে ফসল ফলায়। আমি আরেকটি কথা বলতে চাই, একজন কৃষক অনিশ্চয়তা ভেবেও শরীরের ঘাম মাটিতে ফেলে রক্ত পানি করে আপনার ফসল ফলায়। কীরকম কষ্ট করে আপনাকে আমি বলতে চাই। আষাঢ় শ্রাবণে বন্যা, গ্রীষ্মকালীন বৃষ্টি, শৈত্যপ্রবাহ, কখন প্রকৃতি কি অবস্থা, আবহাওয়ার আপনার পরিবেশ হবে, এটা কিন্তু আমরা কেউ জানি না। এক আল্লাহ তাআলা, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু ওই কৃষক অনিশ্চয়তা ভেবে আল্লাহর উপর ভরসা রেখে তিনি মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে ওই মাটিতে, উর্বর মাটিতে, উর্বর ভূমিতে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক কৃষক কষ্ট করে বীজ বপন করে ফসল ফলায়। ফসল ফলানোর পরে সার কেনার টাকা থাকে না, নিড়ানি আগাছা পরিষ্কার করা, নিড়ানি দেওয়ার জন্য, কামলা নেওয়ার জন্য টাকা থাকে না। ওই বইয়ের গহনা বন্দুক রেখে, তার বইয়ের গহনা বন্দুক রেখে, তার বাড়ির গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, এই সমস্ত টাকা দিয়ে এই সমস্ত উর্বর জমিতে বীজ বপন করে বাংলাদেশের মানুষের মুখে খাদ্য উঠিয়ে দিতে, বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ জাতি হিসেবে গড়তে ওই আমার প্রান্তিক কৃষক তার সর্বস্ব খুইয়ে ওই কখন ঝড় হবে, কালবৈশাখী ঝড় হবে, কখন বৃষ্টি হবে, কখন খরা হবে, যার কারণে ফসল ফুলবে না, যার কারণে ফসল নষ্ট হয়ে যাবে, এই চিন্তা না করে ওই আমার দুঃখিনী মায়ের গহনা বিক্রি করে, আমার ওই দুঃখিনী মায়ের মুরগির বিক্রি করা বিক্রি করে, ডিম বিক্রি করা টাকা দিয়ে, বাড়ির গাছ বিক্রি করে, ওই অনিশ্চয়তে ভেবেও ওই উর্বর ভূমিতে তারা ইনভেস্ট করে, বীজ বপন করে, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা শস্য উৎপাদন করে। এত কষ্টের ফসল, এত রোদে ঘামে পুড়ে ওই দুঃখিনী মায়ের গহনা বিক্রির টাকা, দুঃখিনী মায়ের মুরগি বিক্রির টাকা, ডিম বিক্রির টাকা, ছাগল বিক্রির টাকা, গরু বিক্রির টাকা, গাছ বিক্রির টাকা, নিজেদের শ্রম রক্ত পানি করা কষ্টে অর্জিত ফসল যদি এইভাবে বাংলাদেশের প্রান্তিক ঝিনাইদহের সারুটিয়া বঙ্কিরা গ্রামের আব্দুল গনির মতো প্রান্তিক কৃষক, অসহায় কৃষক কষ্ট করে উৎপাদন করে বাংলাদেশের মানুষের মুখে, নাগরিকদের মুখে অন্ন জোগাড় করতে কষ্ট করে ফসল ফলানোর জন্য এত কষ্ট করে, আজকে মুষ্টিমেয় কিছু দুর্বৃত্তরা ওই ফসল কেটে ফেলে দেয়। এই দূর এই কথা ভেবে আমি মর্মাহত। আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলতে চাই, আমার ওই প্রান্তিক কৃষককে বাঁচান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে ওই উর্বর ভূমিতে, ওই বদ্ধ ভূমিতে, ওই জলাবদ্ধ ভূমিতে, ওই জলবদ্ধ ভূমিতে, ওই উর্বর ওই বদ্ধ ভূমিতে ফসল ফুলবে। আমার ওই প্রান্তিক কৃষক যদি এভাবে দুঃখে দুঃখে মরে যায়, ওই দুর্বৃত্তদের, মুষ্টিমেয় কিছু দুর্বৃত্তদের কারণে আমার ওই প্রান্তিক কৃষক যদি তার জীবনের সর্বোচ্চ হারায়, বাংলাদেশের প্রত্যেকটা কৃষক যদি এই জমির চাষবাস থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা বাংলা প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশে প্রায় এখন বিশ কোটি মানুষ, তারপরেও বাংলাদেশের একাত্তর সালে সাত কোটি মানুষ ছিল, যতটুকু জমি ছিল এখন ততটুকু জমি। ওই একাত্তর সালে প্রত্যেকটা মানুষের জমি ছিল সাত থেকে আট, সাতাশ থেকে আট, আঠাশ শতাংশ মাথাপিছু। এখন প্রত্যেকটা মানুষের মাথাপিছু জমি সাত থেকে আট শতাংশ। তারপরেও বাঙালি জাতি হিসেবে আমরা এখন খাদ্য স্বয়ংসম্পূর্ণ জাতি। তাই আমি বলতে চাই, আমার এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমি এখান থেকে বলতে চাই, ওই প্রান্তিক কৃষক ঝিনাইদহের সাটুরিয়া ইউনিয়নের বঙ্কিরা গ্রামের আব্দুল গনির মতো আর যেন কোনো কৃষকের পুনরাবর্তী না হয়, আর যেন কোনো কৃষকের জমির ফসল দুর্বৃত্তরা নষ্ট না করতে পারে, কাটতে পারে। এজন্য বাংলাদেশ সরকারকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে উদারত আহ্বান জানাই, স্থানীয় প্রশাসনকে আমি আপনার এখান থেকে উদারত আহ্বান জানাই, আসুন আমরা সবাই কৃষকদের পাশে থাকি। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক কৃষকের পাশে আমরা থাকব। কৃষক বাঁচলে উৎপাদন বাড়বে, উৎপাদন বাড়লে বাংলাদেশের যত প্রতিকূলতা আসুক না কেন, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ তিনবেলা খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। আবারও আমার একটাই স্লোগান, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। কৃষক বাঁচলে উৎপাদন বৃদ্ধি হবে। আল্লাহ হাফেজ। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।